সকাল সকালই হোক আর দুপুরের লাঞ্চেই হোক, এরকম যদি চর্বি দিয়ে সুস্বাদু খিচুড়ি পাওয়া যায় তাহলে কি আর কিছু লাগে বলেন? আর বাঙালিদের কাছে খিচুড়ি মানে কি সেটা তো নতুন করে কিছু বলা লাগে না, তাই না? তো চলেন কথা না বাড়িয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকে ছোট্ট একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। ভ্লগ ঠিক না, মানে ছোট্ট একটি ভিডিও। এবং ভিডিও শুরু করার আগে আপনাদেরকে সকলকে বলছি, এটা সম্পূর্ণটাই খিচুড়ির ভিডিও। র্যান্ডম খিচুড়ি সবাই রান্না করে, বাট চর্বি দিয়ে যে এইভাবে এত সুস্বাদু খিচুড়ি রান্না করা যায়। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ দিলাম, আর আদা বাটা, রসুন বাটা, খুব জিরা বাটা আর সামান্য গরম মশলা মানে এলাচ আর দারুচিনি সহ দিয়ে দিলাম। তারপরে একটু কমলা রঙের কী যেন একটা দেখা গেল, তাই না? ওটা কি ছিল? ওটা ছিল মাংসেরই তেল। ওটা এরকম আমি অতিরিক্ত তেল এভাবে তুলে রাখি, সেটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিই, দিলে হয় কি অনেক টেস্ট আসে। আর এই যে চর্বি দিয়ে দিলাম। চর্বিগুলো আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে ব্যবহার করেছি গরুর মাংসের চর্বি। আপনারা যদি নন মুসলিম হন তাহলে আপনারা খাসির মাংসের চর্বি ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত পছন্দ। বাট আমি অ্যাজ এ মুসলিম আমি গরুর মাংসের চর্বি খেয়ে অভ্যস্ত। আমি রিকমেন্ড করব গরুর মাংসের চর্বি দিয়েই রান্না করবেন, তাহলে মানে মাশাআল্লাহ এত সুস্বাদু হবে। তো তারপরে লবণ হলুদ যতটুকু যা লাগে আমি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মশলাটা আমি ভুনে নেব। আর এখানে পেঁয়াজ ঘি দিয়ে বেরেস্তা করা ছিল, সেটাও আমি আজ এর উপরে দিয়ে দিলাম। এটা হয়েছে অপশনাল, আপনারা চাইলে এটা ভাতের উপরেও দিতে পারেন। আর এপাশে আমি মুগ ডাল আর চাল একসাথে মুগ ডাল ভেজে নিয়ে চাল দিয়ে সুন্দর করে ধুয়ে আর সাথে কাঁচামরিচ কেটে ফালি করে রেখে দিয়েছিলাম। এই তিনটা এখন একসাথে দিয়ে খুব সুন্দর করে ভুনা করব। একটা কথা মনে রাখবেন, এই যে খিচুড়িটা আপনি মশলাটা যত কষাবেন, ইভেন চালটা যত মশলার সঙ্গে কষিয়ে ভেজে ভেজে নিয়ে নিতে পারবেন, আপনার খিচুড়ির টেস্ট কিন্তু তত বেশি সুন্দর আসবে, তত বেশি সুস্বাদু হবে। এক্ষেত্রে হয় কি, অনেকে করে যে মশলা না কষিয়ে কাঁচা মশলাটাই দিয়ে দেয়, সেক্ষেত্রে খিচুড়ির টেস্ট অন্যরকম আসে। কিন্তু আমি আজকে আপনাদের যে রেসিপিটা দেখাচ্ছি বা যে রেসিপিটা শেয়ার করছি, আমি যে যেভাবে রান্না করছি আপনারা চেষ্টা করবেন সেভাবে রান্না করতে। আর সাথে আমি তেজপাতা দিয়েছি আর 4টার মতো লবঙ্গ দিয়ে দিয়েছি, আর গোটা মশলা খুব অল্প একটু দিয়ে দিয়েছি। মশলার পরিমাণটা আসলে আমি তো যেহেতু 2 পট চাল রান্না করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চাল ডাল দিয়ে সেই পরিমাণ মতো মশলা দিবেন। এই মশলার পরিমাপটা আসলে নিশ্চয়ই অ্যাজ এ গৃহিণী আপনাদের <laughs> শিখিয়ে দেওয়া লাগবে না, আমি আমার পরিমাপ মতো দিয়েছি। তো এখানে চেষ্টা করবেন, যেহেতু আমার চালটা সুন্দর করে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে এবং চর্বি থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি পানি গরম করে রেখেছিলাম। আমি 2 পট চালে আমি 2 পট চালে দেড় পট দেড় পট করে পানি দিয়েছি। এক এক চালে এক এক পট চালের জন্য ইসে দেড় পট, তার মানে 3 পট চালে 3 পট পানি দিয়েছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের মতো, এতে হবে কি খিচুড়িটা অনেক ঝুরঝুরে হবে। এবং এখন আমি কি করছি, বলক ওঠার জন্য তো অপেক্ষা করছি। যদিও এটা গরম পানি, আর গরম পানি আমি কেন দেই সেটা আমার ভিডিওতে আমি বারবার আপনাদের সাথে বলি যে গরম পানি ব্যবহার করলে হলো এই মানে যে কোনো তরকারি বলেন বা খাবারের বলেন সুস্বাদু আসে, মানে টেস্ট বাড়ে গরম পানি ব্যবহার করলে। তো বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপর এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এবং অবশ্যই এটা প্রেশার কুকারে দিবেন। ভাই খিচুড়ি অনেক রকম হয়, কিন্তু প্রেশার কুকারের খিচুড়ি মাশাআল্লাহ এত ভালো হয়, মানে এটা নতুনভাবে বলার কিছু নাই। তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি একটু ডিম পোস্ট করে নিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি পেঁয়াজ মরিচের ভর্তা করে নিয়েছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। এতে করে আমার নতুন একটি ভিডিও তৈরি করতে নতুন করে অনুপ্রেরণা পাবো। তো আজকের মতো এইটুকু, সুস্বাদু খিচুড়ি খাবো, বেশি কথা বলার সময় নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং নেক্সট একদিন দেখা হবে অন্য আরেকটি রেসিপি অথবা আমার লাইফের ভ্লগ নিয়ে, ডেইলি লাইফের যে ভ্লগ আমি আপলোড করি সেটা নিয়েই। খিচুড়ি দেখে কিন্তু আসলেই লোভ হচ্ছে। দেরি করবেন না, রেসিপিটা বাসায় জলদি জলদি ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।